এবার বহুল সমালোচিত আব্রাহাম অ্যাকর্ডস নিয়ে উঠে পড়ে লেগেছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। সৌদি আরব ও সিরিয়া সহ বিভিন্ন আরব দেশকে যুক্ত করে চুক্তি সম্প্রসারণের পরিকল্পনা করছেন ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়াও 2 সপ্তাহের মধ্যেই গাজায় সংঘাত বন্ধ করে হামাসকে নির্বাসনে পাঠানোর পরিকল্পনাও রয়েছে তাদের। আরব আমিরাত, মিশর সহ 4টি আরব দেশ শাসন করবে গাজাকে, নেওয়া হয়েছে এমন রূপরেখা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
2 সপ্তাহের মধ্যে গাজায় সংঘাত বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, জানিয়েছে বেশ কয়েকটি ইসরায়েলি গণমাধ্যম। গত সোমবার রাতে দুই নেতার মধ্যে ফোনালাপে নেওয়া হয় এই সিদ্ধান্ত। দুই নেতার আলাপে গাজার জন্য একটি নতুন পরিকল্পনাও গ্রহণ করা হয়, যার মধ্যে হামাসকে নির্বাসনে পাঠিয়ে গাজায় সংযুক্ত আরব আমিরাত, মিশর সহ 4টি আরব দেশের শাসন প্রতিষ্ঠার কথা রয়েছে। যদিও নির্বাসনে যেতে কোনোভাবে রাজি নয় স্বাধীনতাকামী সংগঠনটি। এছাড়া জিম্মি মুক্তির ব্যাপারে নেওয়া হবে জরুরি পদক্ষেপ।
ইরানের বিরুদ্ধে বিজয় শান্তি চুক্তি সম্প্রসারণের জন্য এক নতুন পথ খুলে দিয়েছে। আমরা সেটি নিয়েই কাজ করছি। জিম্মি মুক্তি ও হামাসের পরাজয়ের পাশাপাশি এটিরও একটি সুযোগ তৈরি হয়েছে, যা কোনোভাবেই হাতছাড়া করা উচিত নয়।
সমালোচিত শান্তি চুক্তি আব্রাহাম অ্যাকর্ডের দিকেই ইঙ্গিত দিয়েছেন নেতানিয়াহু। সৌদি আরব ও সিরিয়ার সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের মাধ্যমে এ চুক্তি সম্প্রসারণের পরিকল্পনা করছেন তিনি, যাতে সম্মতি রয়েছে মার্কিন প্রেসিডেন্টেরও। এ সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে দাবি তাদের। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে হামাসকে বিতাড়িত করার পর ফিলিস্তিনি কর্তৃপক্ষ গাজায় ফিরে আসুক, এমনটা চান মার্কিন প্রেসিডেন্ট ও কিছু আরব দেশ। কিন্তু মাহমুদ আব্বাস প্রশাসনকে ফেরাতে কোনোভাবে সম্মত নন নেতা।